তুই আমার না হলে তোকে পরপারে পাঠাতেও আমার হাত কাঁপবে না, আমার শুভা। কথাটা বলেই তানভীর খুব জোরে শুভার কাঁধে চুমু দেয়। তানভীরের এত কাছে আসাটা খুব অস্বস্তি দেয় শুভাকে। সে তানভীরের হাত থেকে ছাড়িয়ে উপরে উঠে বসে। তানভীর বলে ওঠে, আর কত সময় নিবি আমার হতে? শুভা বলে ওঠে, জানি না। তানভীর তখন আবার বলে ওঠে, জোর করি তাহলে তোকে? প্রত্যুত্তরে শুভা বলে ওঠে, এছাড়া আপনি পারেনটাই বা কি আর? তানভীর আর কোনো কথাই বলে না, উঠে দাঁড়ায় আর বলে ওঠে, এখানে 365টা লাল শাড়ি আছে, আগামী একটি বছর আমার সামনে লাল শাড়ি পরেই থাকবি তুই, না হলে শাড়ি পরার জন্য তোর শরীরই থাকবে না। কথাটা বলেই তানভীর উঠে চলে যায় দরজার কাছে, আর শোভাও চুপচাপ বসে থাকে। তানভীরের ভয়ঙ্কর রূপ নতুন কিছু না শুভার জন্য, বরং তানভীরের ঠান্ডা রূপই শুভার কাছে আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। ঠান্ডা মস্তিষ্কে তানভীর যে কতটা ভয়ঙ্কর সেটা শুভার থেকে আর কেউ ভালো জানে না। তানভীর থেকে যায় দরজার সামনে দাঁড়িয়ে, লক খুলেও বের হয় না, আবার শুভার দিকে ফিরে তাকায় আর শুভার উদ্দেশ্যে বলে ওঠে, আমাকে ভয়ঙ্কর হতে বাধ্য করিস না শুভা, দুদিন চুপচাপ আছি বলে এইটা ভাবিস না যে তোর বেইমানির কথা আমি ভুলে গেছি। কথায় আছে না, খাল কেটে কুমির আনা। তানভীর সরকার যে কেমন লোক সেটা দুদিনের ভালো ব্যবহারে প্রায় ভুলে গিয়েছিল শুভা। তানভীর নিজের কালো চশমা পরে বেরিয়ে যায় রুম থেকে আর দরজা লক করে দিয়ে যায়। তানভীর যাওয়ার পরপরই খুব শব্দ করে কেঁদে ওঠে শুভা আর কাঁদতে কাঁদতে বলে ওঠে, যাকে ভয় পাই তাকে ভালোবাসবো কিভাবে খোদা, এত ভয়ঙ্কর লোককে কিভাবে ভালোবাসবো। এদিকে তানভীর রেগে মেগে নিজের রুম থেকে বেরিয়ে চলে যায় জিপে। তানভীর বের হওয়ার সাথে সাথে তার পঞ্চপাণ্ডবও এসে হাজির হয়। গাড়ি সোজা চলে পার্টি অফিসের উদ্দেশ্যে। পার্টি অফিসে যেয়ে তানভীর তার দলের লোকদের নিচে একত্রিত হতে বলে, আর তানভীর নির্দেশ দেওয়ার সাথে সাথে 20 থেকে 25 মিনিটের মধ্যে হাজারের বেশি তার ছেলেপেলে নিচে একসঙ্গে হাজির হয়। আবার কিছু সংখ্যক ছেলেও তো ভিডিও কলেও জয়েন হয়। তানভীরের পঞ্চপাণ্ডবও বুঝতে পারে না হঠাৎ এত লোক কাঁড়ি করার কারণটা কি। সকলে আসার পর তানভীর একটা মাইক নিয়ে সকলের সামনে এসে হাজির হয় আর সবার উদ্দেশ্যে বলে ওঠে, আজকের পর থেকে এই দেশে সকলের জন্য লাল রং নিষিদ্ধ। তানভীরের কথা শুনে তার পঞ্চপাণ্ডব যে যার মুখের দিকে তাকায়। হঠাৎ হলোটা কি? লাল রং কেন নিষিদ্ধ হবে সারা দেশে? এমপি অর্ডার দেওয়ার সাথে সাথে সব জায়গায় পোস্টার লাগানো শুরু হয়, পুরো দেশে লাল রং নিষিদ্ধ, এই রং শুধু আমার বউয়ের জন্য। তানভীরের নিজের বউয়ের জন্য পুরো দেশে লাল রং নিষিদ্ধ করার সাথে সাথে সকলে হাততালি দিয়ে মেতে ওঠে। আহা কি প্রেম, শখের নারীর জন্য পুরো দেশে লাল রঙে নিষিদ্ধ করে দিল এমপি তানভীর সরকার। এক পর্যায়ে তানভীর ভাষণ দেওয়ার শেষ হলে একটি উড়ন্ত কাটা হাত এসে তানভীরের সামনে এসে পড়ে। উপস্থিত সকলে একটু অবাক হয়ে যায়, কারণ তানভীর ছাড়া সচরাচর এসব কাটাকাটিতে কেউ তেমন এক্সপার্ট না। কিন্তু শুভার প্রেমে তো তানভীর এখন মোটামুটি ঠান্ডা মেজাজের মানুষে পরিণত হয়েছে, তাহলে কে করলো এটা? অবাক হয়ে পঞ্চপাণ্ডব তানভীরের দিকে তাকায়, দেখে তানভীরের মুখে চিরচেনা সাইকো হাসি। তার মানে তানভীর জানে এটা কার কাজ। ভিড়ের মধ্য দিয়ে একজন লম্বা চুলওয়ালা ব্যক্তি মুখে পান চিবাতে চিবাতে এক হাতে একজন ব্যক্তির পা ধরে টেনে হিঁচড়ে নিয়ে আসছে তানভীরের দিকে। তাকে দেখা মাত্র তানভীরের মুখের রহস্যজনক হাসিটা আরো রহস্যে পরিণত হয়। তানভীর হাসি হাসি মুখ করে বলে ওঠে, আপেহালা শামসু দেহি, আয় আয় কোপা ভাই, এখানে এসে বস। কোপা শামসু তানভীরের ডান হাতও বলা যায়। পেশায় একজন কসাই ছিল সে। চোখের সামনে 11 বছর আগে নিজের পুরো পরিবারকে মরতে দেখেছে সে। হয়তো সে মরত, কিন্তু তানভীর সেদিন নিজের আব্বাজানের সাথে সাথে শামসুকেও বাঁচিয়ে নেয়। কিন্তু ভাগ্য খারাপ থাকায় তানভীর হারায় নিজের ভাইকে, আর শামসু হারায় নিজের পুরো পরিবারকে। শামসু তার বাবার সাথে থেকে থেকে গরু কাটা শিখেছিল, ঠিক সেই স্টাইলে পরে মানুষদের পরপারে পাঠায়। তাই তাকে কোপা শামসু নাম উপাধি দেওয়া হয়। বিগত 6 মাস ধরে কোপা শামসু গায়েব ছিল, কারণ তানভীরের নির্দেশ তানভীর তাকে বিশেষ কাজে পাঠিয়েছিল। পঞ্চপাণ্ডব তাকে পাগলা শামসু বলেই ডাকে। কোপা শামসু এসে সোজা হাঁটু গেড়ে বসে তানভীরের পায়ে, আর তানভীরের পায়ে চুমু খেয়ে বলে ওঠে, ভাই কাজ শেষ। তানভীর শামসুর মাথায় হাত রাখে আর বলে ওঠে, এখন আমার কাজ শুরু। তানভীর তখন সামনের লোকটির কাছে যায় আর তার হাত পা থেকে মাথা অবধি দেখে আর বলে ওঠে, আমার নাম কি? তখন লোকটি বলে ওঠে, এমপি তানভীর সরকার। কথাটা বলার সাথে সাথে তানভীর লোকটার বুকে জোরে লাথি দেয় আর খুব জোরে গর্জে ওঠে, বলে ওঠে, তামিম সরকারের ছেলে তানভীর সরকার, কথাটা মনে থাকবে। আজ প্রায় 6-7 দিন পর সেই চিরচেনা ভয়ঙ্কর তানভীরের রূপ ভেসে উঠল সকলের সামনে। তানভীর যে খেপেছে তা তো আরশিনগরে রক্তের বন্যা বইবে। আবার কয়েকদিনের নীরবতা, আবার কয়েকদিনের ভয়ের রাজত্ব। তানভীর গম্ভীর কণ্ঠে বলে ওঠে, মাহির। সঙ্গে সঙ্গে মাহির বলে ওঠে, এই নিন ভাই। চাপাতিটা দিয়ে দেয় তানভীরের হাতে। আর মাহির সরে যায়, কারণ সে জানে এখানে এখন কি হতে যাচ্ছে। তানভীর গর্জে বলে ওঠে, আমার আব্বার পোস্টারে মুতে দেশ ছাড়বি আর ভাববি কেউ কিছু জানবো না? তোর কলিজা কত বড়, একটু বের করতো, মেপে দেখবো আমি। কথাটা বলার সাথে সাথে ঝাঁপিয়ে পড়ল লোকটির উপরে। প্রায় 15 মিনিটের পর তানভীর ঠান্ডা হয়ে মাটিতে বসে পড়ে। তানভীর ডেকে ওঠে, সাকিব। সাকিব প্রতি উত্তরে বলে ওঠে, এই নিন ভাই। সাকিব তানভীরের সিগারেট ধরে তার সামনে দেয়। তানভীরও মাটিতে বসেই সিগারেটে ফুঁ দেয়। সিগারেটটা খেতে খেতে তানভীর বলে ওঠে, ওর লাশ কুত্তা দিয়ে খাওয়া, কোনো হদিশ যেন না থাকে এই লাশের। কথাটা বলেই তানভীর উঠে চলে যায় জিপ নিয়ে সোজা পোড়াবাড়ির উদ্দেশ্যে। সাথে তার সাথে কয়েকজন লোকও যায়, আর কয়েকজন লোক থাকে লাশ গায়েব করার জন্য। রাত 12টার কাছাকাছি তানভীর সহ সকল লোকেরা পোড়াবাড়িতে বসে থাকে। তানভীর বসে আছে বেঞ্চে, আর তার নিচে বসে আছে তার ছেলেরা। তানভীর তখন বলে ওঠে নিজের মনে, ভালোবাসা কি এত সস্তা রে? শালা বহুত মারাত্মক জিনিস, একবার মনে আসে আর সারা জীবন কষ্ট দিয়ে যায়। তানভীরের এমন কথার অর্থ সকলে বুঝে যায়। তানভীর মানুষ খারাপ হলেও সে একজন ব্যর্থ প্রেমিক, সেটা সকলেরই জানা এখন। মাহির উঠে গাড়ি থেকে দোতারা নিয়ে তানভীরের হাতে দেয়, আর সকলে মনোযোগ সহকারে তাকিয়ে থাকে তানভীরের দিকে। তানভীর দোতারা হাতে নিয়ে আকাশের দিকে তাকায় তারপর চোখ বন্ধ করে দোতারা বাজানো শুরু করে। রাত তখন ১টার কাছাকাছি। শুভা তখনও নিজের ভাইয়ের কাছে বসে আছে। নার্সরা থাকার পরও শুভা নিজের হাতে তার ভাইয়ের সকল কাজ করতে থাকে। শুভা আগে থেকেই তার মায়ের সাথে মোটামুটি সকল কাজই করত। বেশিরভাগ সময়ই তার মা তাকে সাহায্য করতে বলতো, কিন্তু আজকে শুভা সব নিজের হাতেই করছে, কারো কোনো সাহায্য ছাড়া। ঠান্ডা স্বভাবের মেয়েটা আজ এক হাতে নিজের ভাইয়ের সমস্ত কাজ করছে। ঘড়ির কাঁটা এখন ২টোর কাছাকাছি। শুভা উঠে তানভীরের রুমে আসতে থাকে। এতক্ষণে হয়তো তানভীর ঘুমিয়ে গিয়েছে একথা ভেবে মনে অনেক দ্বিধা নিয়ে রুমের মধ্যে প্রবেশ করে, কিন্তু এসে দেখে তানভীর এখনও আসেনি। যাক, বাঁচা গেল। শুভা ফ্রেশ হতে বাইরে এসে নিজের সমস্ত গয়না খুলে ড্রেসিং টেবিলে রেখে দেয়। তারপর একটা লম্বা নিঃশ্বাস ফেলে শাড়ির পিন খুলতে থাকে। এদিকে জামদানি শাড়ি পরা হওয়াতে বেশ বিপাকে পড়তে হয় তাকে। সকালে তানভীরের মা শাড়ি পরিয়ে তো দিয়েছে, কিন্তু এত রাতে তো আর তিনি আসবেন না সাহায্য করতে। শুভা নিজের চেষ্টায় মাঝেই আনমনে পিন খুলতে শুরু করে। ঠিক তখনই তানভীর রুমে প্রবেশ করে। তানভীর রুমে ঢুকতেই উন্মুক্ত পেটে শুভাকে শাড়ির কুচিগুলো খুলতে দেখে হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। জীবনে প্রথমবার তানভীর কোনো নারীকে এইভাবে দেখল, তাও তার শখের নারী, যাকে সে দুনিয়ার সকলের চোখ থেকে আলাদা করে রাখতে চায়। তানভীরের অ্যাডামস আপেলগুলো ওঠানামা করতে থাকে। সে রুমের দরজা লক করে ফেলে। এক পা এক পা করে শুভার দিকে এগিয়ে আসতে থাকে। শুভা প্রায় শাড়িটা খুলতেই তানভীর পিছে এসে দাঁড়ায়। মদের তীব্র গন্ধ নাকে আসতেই শুকনো ঢোক গেলে শুভা। সে বুঝে যায় তার পিছনে কে। তানভীর শুভার উন্মুক্ত পেটে খুব শক্ত করে চেপে ধরে আর কাঁধে মাথা রেখে শুভা শরীরের ঘ্রাণ নিতে থাকে। শুভা তানভীরের হাত সরিয়ে সামনে যেতে চায়, কিন্তু তানভীর তাকে আরও শক্ত করে চেপে ধরে। শুভা চুল সরিয়ে তার কাঁধে চুমু দেয়। ঘৃণার চোখ বন্ধ করে ফেলে শুভা। তানভীর এবার শুভাকে ঘুরিয়ে নিজের দিকে ফিরিয়ে নেয়। তারপর শক্ত করে এক হাতে শুভার কোমর চেপে আরেক হাতে তার গাল ধরে ঠোঁটে ঠোঁট বসিয়ে দেয়। শুভাও নিজেকে ছাড়ানোর অনেকটাই চেষ্টা করে, কিন্তু তানভীরের শক্তির কাছে বারবার হেরে যায় শুভা। ধাক্কাধাক্কি পর্যায়ে শুভা খুব জোরে তানভীরকে ধাক্কা দেয় আর দূরে সরিয়ে দেয়। তারপর তাড়াতাড়ি করে মুখ ধরে ওয়াশরুমে চলে যায়। তানভীরও শুভার পিছু পিছু ভিতরে চলে যায়। প্রচণ্ড বমি করতে থাকে শুভা। তানভীর এসে শুভার পিঠে হাত বুলাতে থাকে আর নাভি শক্ত করে চেপে ধরে। বমি হয়ে গেলে তানভীর বলে ওঠে, তুই রুমে যা, আমি পরিষ্কার করতাছি। শুভাও কোনো কথা না বাড়িয়ে চুপচাপ রুমে চলে যায়। সারাদিনের ক্লান্তি আর এখন বমি, সব মিলিয়ে খুবই ক্লান্ত হয়ে যায় শুভা। কিছুক্ষণ পর তানভীর শুভার জন্য একটা নাইট স্যুট নিয়ে আসে। এসে চুপচাপ শুভার পাশে বসে আর শুভাকে বলে ওঠে, মদের গন্ধই যদি নিতে না পারস তাহলে আমাকে সারা জীবন সামলাবি কিভাবে? শুভা ক্লান্ত শরীরে বলে ওঠে, আপনার সাথে সারা জীবন থাকবে কে? তানভীর তখন বলে ওঠে, কেন পালাবি? শুভা বলে ওঠে, ধরুন তাই। তানভীরও তখন বলে ওঠে, তোকে ভালোবাসি বলে বাঁচাইয়া রাখছি, যেদিন পালাবি সেদিনই নিজের হাতে তোকে দাফন করার সমস্ত ব্যবস্থা করব আমি। কথাটা শুনে শুভা চোখ বন্ধ করে ফেলে আর চোখের কোণা দিয়ে পানি পড়তে থাকে। তখন তানভীর বলে ওঠে, কান্নার এখনো কিছু করি নাই রাতপরি, তবে পরবর্তীতে যে কিছু করব না এমনও ভাবিস না। তোর বেইমানি কথা ভুলি নাই আমি এখনো। শুভা এবার জোরে কেঁদে কেঁদে বলে ওঠে, মেরে ফেলুন তাহলে আমাকে একেবারে। তানভীরও খুব শক্ত করে শুভার গলা টিপে ধরে আর তানভীর বলে ওঠে, মরার খুব শখ না তোর, আমার হাতেই তুই মরবি।